Smaroklipi abo bo udghaton khainai. Belai belai no hambai chini
Accounts থেকে শুরু করে যাবতীয় কাজ, সেগুলি সঠিকভাবে
এন্ট্রি পয়েন্ট অ্যাক্টিভিটিসের অন্তর্গত আইজিডিসি যে প্রজেক্ট ধলাই এবং নর্থ ত্রিপুরায় যেটা চলছে, 400 জন বেনিফিশিয়ারিকে আজকে ইয়ার্ন ডিস্ট্রিবিউশন করা হয়। তাছাড়াও আমাদের যারা ভিসিডাব্লিউ, যারা ভিলেজ লেভেলে কোঅর্ডিনেটর হিসেবে কাজ করবেন, তাদের মধ্যেও 103টা ট্যাবলেট আমরা দেব, যাতে করে তারা নেটে কাজ করতে পারে। এবং এই প্রজেক্টটা তো আসলে জার্মানি থেকে এসছে এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট এটা ইমপ্লিমেন্ট করছে। তো অনেক জায়গায় এটা নেট দিয়ে কাজ করতে হয়, সেগুলো আমরা আজকে বিতরণ করব। তাছাড়া থাকবে স্পোর্টস আইটেম। আজকে অনেক ছেলে মেয়েদের মধ্যে আমরা খেলাধুলার সরঞ্জামও দেব এবং বিশেষ করে যারা self help group, এখানে কক বাক্সা, খাসরাং, সাথী, আশা ইত্যাদি যারা সেলফ হেল্প গ্রুপে কাজ করছে, তাদের জন্য মাশরুম, পিগারি ইত্যাদি যে সমস্ত জিনিস দিয়ে তারা যেন অর্থনৈতিকভাবে কাজ, আরও ডেভেলপমেন্টের কাজ করতে পারে, সেগুলো বিতরণ করা। এবং এটা যদিও গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের এই সময়টাতেও আমরা আসলে আগামী শীতকালে যেন আমাদের বেনিফিশিয়ারিরা শীত থেকে মুক্তি লাভ করতে পারে, তার জন্য কিন্তু ব্ল্যাঙ্কেটের প্রভিশনও আমরা রেখেছি, যেহেতু এটা আমরা কিনেছি, আজকে এটাও আমরা।